অপরাজিতা ফুলের চায়ে মিলবে যেসব উপকার। ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিয়ে শুরু হয় কারো দিন, কারো আবার দিনে কয়েক কাপ চা না হলে যেন চলেই না। স্বাস্থ্য সচেতন অনেকেই আজকাল সাধারণ চায়ের বদলে গ্রিন টি সহ নানা ভেষজ চা পান করেন। আবার অনেকেরই পছন্দ নীল অপরাজিতা ফুলের চা। এটা বিলাসিতা নয়, সুস্বাস্থ্যের জন্য অপরাজিতা ফুলের চায়ে রয়েছে অনেক উপকারিতা। অনেকের কাছে এই ফুলটি নীলকণ্ঠ নামেও পরিচিত। অপরাজিতা ফুলের চায়ে রেচক বৈশিষ্ট্য আছে, অর্থাৎ এটি খাবার হজমে সাহায্য করতে পারে এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নীল চা হাইপারলিপিডেমিয়া বা রক্তে অত্যাধিক চর্বি জমা থেকেও সুরক্ষা দেয়। শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে এই চা। অপরাজিতা ফুলের নির্যাস দেহের কিছু কোষের অগ্রগতিকে নিয়ন্ত্রণ করে চর্বির গঠনকে ধীর করে দিতে পারে। হৃদরোগের ঝুঁকি কমায় অপরাজিতার নীল চা। অপরাজিতা ফুলের চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে, যা রক্তচাপ কমিয়ে হৃৎপিণ্ডের ওপর চাপ কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে আসে। ত্বকের বার্ধক্যের ছাপ কমায় অপরাজিতা চা। অপরাজিতা ফুলের চায়ে রয়েছে অ্যান্থোসায়ানিন, প্রো অ্যান্থোসায়ানিডিন এবং কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যা অকাল বার্ধক্যের কারণ হিসেবে পরিচিত। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পানি শরীরে থাকা বিষাক্ত উপাদানগুলোকে সরিয়ে ডিটক্স করতেও সাহায্য করে। ডায়াবেটিসের ঝুঁকি কমায় এই নীল চা। খাবার খাওয়ার আগে অপরাজিতা ফুলের এক কাপ চা পান করলে গ্রহণ করা খাবার থেকে গ্লুকোজ শোষণে এটি বাধা দেয় ও কমিয়ে দেয় রক্তের শর্করার মাত্রা, যা ডায়াবেটিস বা ডায়াবেটিসের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য উপকারী। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এই নীল চা। অপরাজিতা ফুল নুট্রপিক হিসেবে প্রমাণিত। নুট্রপিক এমন একটি পদার্থ যা স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এই ফুলের চা পানে সতেজ হয় মস্তিষ্ক, বাড়ে এর কার্যকারিতা, মানসিক চাপ কমায় অপরাজিতা ফুলের চা। অপরাজিতা ফুলের চায়ে থাকা এলথেনাইন, পেপটাইড ও অ্যাডাপ্টোজেন নামের যৌগ মানসিক চাপ কমাতে সহায়তা করে। অ্যাডাপ্টোজেনের কারণে সহজেই চায়ের সঙ্গে খাপ খাইয়ে নেয় শরীর ও মন। ক্যান্সারের ঝুঁকি কমায় এই নীল চা। অপরাজিতা ফুলের চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোর ক্ষতি কমায়। কোষের ক্ষতি যত কম হয়, সব ধরনের ক্যান্সারের ঝুঁকি তত কমে। আয়ুর্বেদ শাস্ত্রে বহু বছর ধরে অপরাজিতা ফুল সুস্থতা ও সৌন্দর্য ধরে রাখার দাওয়াই হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই ফুল দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি ভেষজ গুণও আছে। আর গাছেরও খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। তাই বাড়ির ছাদে অথবা বারান্দার টবে এই গাছ লাগিয়ে ফুলের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি খেতে পারেন এর চা। যেভাবে বানাবেন অপরাজিতা ফুলের চা: প্যানে বা হাঁড়িতে 4 কাপ পানি নিয়ে চুলায় দিন। ফুটে উঠলে দুটো এলাচ, 2 টুকরো আদা, 1 টুকরো দারুচিনি ও 5টি অপরাজিতা ফুল দিয়ে নিন পানিতে। ফুলের নিচের সবুজ অংশ ফেলে তারপর দেবেন। 5 থেকে 6 মিনিট ফুটান। এরপর চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। 15 মিনিট পর কাপে ঢেলে মধু মিশিয়ে পরিবেশন করুন। লেবু মিশিয়ে নিতে পারেন খাওয়ার আগে। লেবুর রস মেশালে এই চা রং বদলে বেগুনি হয়ে যাবে। তনিমা রহমান, Bangladesh প্রতিদিন।